মাত্র কয়েক টাকা খরচ করে বানিয়ে নিলাম কয়েকশো টাকার প্রোডাক্ট। বেশি করে বানিয়ে নিলাম যাতে বছরে 6 মাস খাওয়া যায়। আর এখন কাঁচা আম দিয়ে এটা করব, পরবর্তীতে পাকা আম দিয়ে করব, যার কারণে একটু বেশি করে বানিয়ে রেখে দিব। এখানে আমি 2 কেজি আম নিয়েছি। আমগুলো ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে এই যে গ্রেটার নিয়েছি, এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিব। চলুন তাহলে দেখা যাক কিভাবে কি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি সবগুলো আম এই যে এইভাবে করে গ্রেট করে নিয়েছি। আর একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, মেজারমেন্ট কাপে করে মেপে নিব। মেজারমেন্ট কাপের 4 কাপ আম হয়েছে। এখন আমি এই আমের ভিতরে যতটুকু আম ঠিক তার ডাবল পানি অ্যাড করব। অর্থাৎ 4 কাপ আমে 8 কাপ পানি অ্যাড করব। সম্পূর্ণ পানিটা অ্যাড করে দিলাম। একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমগুলো পানির সাথে মিশিয়ে নিলাম। এখন বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নিব এবং জাল করতে করতে এটা 50% হয়ে যাবে, মানে অর্ধেকেরও কম হয়ে যাবে। এরকম যখন হয়ে যাবে এটাকে নামিয়ে নিব। যে দেখেন অর্ধেকেরও কম হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এখন একটা ছাঁকনি নিয়েছি, মানে স্ট্রেনার নিয়েছি, এটাই করে ভালো করে সেকে জুস বের করে নিলাম। একটা ঘন জুস তৈরি করে নিতে হবে। আবারও মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিব। মেজারমেন্ট কাপের 2.5 কাপ জুস হয়েছে। আর এই 2.5 কাপ জুসে আমি 2.5 কাপ চিনি অ্যাড করব। 2.5 কাপ চিনি দিয়ে ভালো করে জুসের সঙ্গে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন রান্না করে নিব। খুবই সহজ। আপনারা যদি চান যে এইভাবে করে সারা বছরের জন্য করে রেখে দিবেন, আপনারা রেখে দিতে পারবেন। এটা কিন্তু একবার তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিলে সারা বছরও নষ্ট হয় না। বেশি করে বানিয়ে রেখে দিবেন। হাতে তৈরি জিনিস, আর মাত্র কয় টাকা খরচ করে দেখেন কত টাকার জিনিস বানিয়ে নিলাম। একটা জেলি যদি আপনি কিনতে যান, একটা জারে হয়তো বা 400-500 গ্রাম থাকে, আপনার 200-250 টাকা লাগে। আর এখানে আমি কয় টাকা মাত্র খরচ করেছি আর কতটা জেলি আমি তৈরি করি সেটাই আপনাদের দেখাবো। আর সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে আমার হাতে তৈরি অর্গানিক, কোনো ভেজাল নাই। ছোট বাচ্চা থেকে শুরু করে সবাইকে খাওয়ানো যাবে। দেখেন নাড়াচাড়া দিয়ে রান্না করে নিয়েছি 7-8 মিনিট। যখন হয়ে আসবে অ্যাড করে দিলাম 3-4 ফোঁটা ফুড কালার। সবুজ গ্রিন যে ফুড কালারটা আছে না, গ্রিন ফুড কালারটা এখানে আমি অ্যাড করেছি। সামান্য একটু ফুড কালার অ্যাড করতে হবে। আর আপনারা যদি চান যে এটা স্কিপ করবেন তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটু ফুড কালার দিলে দেখতে ভালো লাগে, যেহেতু আমি কাঁচা আমের জেলি তৈরি করছি। ফুড কালারটা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়ে নামানোর কিছুক্ষণ আগে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ ভিনেগার।
ভিনেগারটা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। আর যখন হয়ে আসবে একটা সাদা কাচের পাত্রে বা যে কোনো পাত্রে একটু নামিয়ে 1 মিনিটের মতো রেখে দিবেন, দেখবেন যে জমাট বেঁধে গেছে। মানে যত সময় জমাট না বাঁধে তত সময় কিন্তু রান্না করে নিতে হবে। জমাট বেঁধে গেলে নামিয়ে নেবেন। একদম গরম থাকা অবস্থায় কাচের জারে রাখবেন না, তাহলে কিন্তু কাচের জারটা ফেটে যেতে পারে। নাড়াচাড়া দিয়ে কিছুটা ঠান্ডা করে কাচের জারে নামিয়ে নিলাম। আমি ওই বড় জারে একটা জার ভরে নিয়েছি এবং এই যে ছোট জারটা দেখতে পাচ্ছেন এটাই করে ভরে নিয়েছি। এখন সারা রাতে যেন নর্মাল ফ্রিজে রেখেছিলাম। একটু আপনাদের দেখিয়ে দিই কেমন এবং কতটা পারফেক্ট হয়েছে জেলিটা। দেখেন একদম মনে হচ্ছে যে দোকানের থেকেও বেশি ভালো হয়েছে এটা। আসলে খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই তৈরি করবেন এবং বেশি করে বানিয়ে রেখে দিবেন, যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনাদের টাইমলাইনে এবং অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন, যাতে এই অর্গানিক জিনিসটা সবাই তৈরি করতে পারে। এবং আমি যেভাবে করলাম এভাবে করে করবেন, সারা বছরেও নষ্ট হবে না। আর যারা নতুন আছেন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।